Hello friends, welcome back to my channel Debi dot Rima. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করছি। তো দেখো আজকে এখন বাজে হচ্ছে সকাল সাতটা। তো সকাল সাতটা থেকে আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি বেডশিটটা আজকে চেঞ্জ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার বেডশিট পাতা হয়ে গেছে, এখন একটু ঠিক করে নেব ভালো করে। তো আমার মনে হচ্ছে যে ওই পাশটাকে আর একটু ঠিক করতে হবে। আর জানো তো আমাদের এই যে এই বেডশিটটা না, ওই আমার মার ঘরে যে খাটটা আছে, তো ওই খাটটার মধ্যে ভালো হয়। আর এটাতে না একটু শর্ট শর্ট হয়ে যায় বেডশিটটা, মানে অতটা বড় না, মানে কোনো রকম পাতা যায় আর কি। তো দেখো আমার বেডশিটটা পাতা হয়ে গেছে। আর এখন আমি নিচে যেগুলো রেখেছিলাম বেডশিট, কোলবালিশ, তারপর পাতলা একটা ব্ল্যাঙ্কেট, দুটো বালিশ। তো আর দেখো বিছানার মধ্যে গামছাটা রেখে দিয়েছিল মাম্মাম, তো আমি গামছাটাকে সরিয়ে নিলাম। আর হচ্ছে এখন আমি বালিশের কভারগুলোকে চেঞ্জ করে নেব। আর জানো তো বন্ধুরা কি হয়েছে, আমি না দেখো বালিশ কাভারগুলোকে চেঞ্জ করছি। তো চেঞ্জ করব, আর যেগুলো লাগানো ছিল ওগুলোকে ধুয়ে দেব। তো ওগুলো যখন আমি কাচবো তখন না আমি খুঁজছিলাম যে একটা কভার কেন বালিশের, আরেকটা কভার কোথায় গেল, তো এটাই আমি খুঁজছিলাম। তো তারপর দেখছি, দেখো যখন আমি ভিডিওটা এডিটিং করতে বসেছি, কত খুঁজলাম কভারটা আমি পেলামই না। আর আমি ভাবলাম কি যে মাম্মা হয়তো কোনো জায়গায় নিয়ে রেখেছে, মাম্মাম এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নিয়ে এসে জিনিস রেখে দেয়। তো আমি ভাবছি যে মাম্মা রেখেছে। মাম্মামকে আমি জিজ্ঞাসাও করেছি যে মাম্মা তুমি আমার বালিশ কাভার দেখেছো? তো মাম্মা বলছে না। এখন আমি ভিডিওটা এডিটিং করতে এসেছি, যখন আমি এডিটিং করছি তখন দেখছি এ মা আমি তো একটা খুলেছি, আরেকটা তো খুলিনি, আরেকটার ভেতর দিয়ে আরেকটা ছিলই ভেতরে, আমি ওপর দিয়ে আরেকটা লাগিয়ে দিয়েছি। এরকম মাথা কাজ করে না মাঝে মধ্যে, কি বলবো আর। তো দেখো আমি এভাবেই করে রেখে দিলাম। তো আমার সব কিছু ভালো করে রেখে দিয়েছি।
তো দেখো কি সুন্দর লাগছে না বেডশিটটা, আমার তো খুবই ভালো লাগে এই বেডশিটটা, আমার ফেভারিট বলতে পারো, মানে আমার খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে বেডশিটটা। তবুও অনেক দিন হয়ে গেছে এই বেডশিটটা কিনেছি, তবুও দেখো একটুও কালার যায়নি, একটুও না। আর এই বেডশিটগুলো না একটুও কালার যায় না। তো দেখো বন্ধুরা, আমি এখন রান্না করছি। এখন আমি চলে এসেছি সব কাজ করে রান্না করতে। তো দেখো আমাদের তেলগুলো শেষ হয়ে গেছিলো দুটোই, তো মাম্মামের পাপাকে বললাম যে তেলগুলোকে ঢেলে দিতে। আমি না ঠিকঠাক মতো ঢালতে পারি না, আমি পারি কিন্তু মাম্মামের পাপা বলে আমি নাকি পারি না, তেল ফেলে দিই, সেই জন্য নিজেই ঢেলে দিচ্ছে। আর দেখো আমাদের সাদা তেলটা ঢালা হয়ে গেছে, এখন সর্ষের তেলটাকে ঢেলে দিচ্ছে। আর আমি পেঁয়াজ, আদা, আলু সব কিছু বের করে নিলাম। এগুলোকে ভালো করে কেটে নেব, কেটে ধুয়ে নেব। তো দেখো আমি আলু ছুলছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো আমি আলু ছুলছি আর মাম্মামের পাপা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে ঢং করছে, ঝগড়া করছে আর কি, আর কি কাজ আছে খেয়ে দিয়ে। আর দেখো বন্ধুরা, তো আমি এখন ঝগড়া করতে করতে চলেই গেল বেচারা। আর আমি এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি, আবার দেখছি যে কোথায় যাচ্ছে না যাচ্ছে, এটাও দেখছি, কি বলবো আর। তো দেখো আমার পেঁয়াজগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যেরকম পারছি কেটে নিচ্ছি। আর আমার দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর আমি না ওই যে বটি দাওগুলো হয় না, ওগুলো দিয়ে না সবজি কাটতে পারি না, মানে আগে পারতাম, যখন আমরা মনে করো কোচবিহারে ছিলাম তখন পারতাম, তারপর দিল্লি গিয়ে না একদমই অভ্যেস চেঞ্জ হয়ে গেছে, আর কাটতে পারি না। আর দেখো মাম্মামের পাপা তো রাগ করে চলে গেছে, মানে ঝগড়া করে আমার সাথে একটু চলে গেছে ছাদে। হ্যাঁ, তো আমিও তো কম মানে কি বলবো কম পাজি না, তো আমি মোবাইলটা নিয়ে এসে কল করছি, আর যখনই কলটা তুলছে তখন দেখো মোবাইলের মধ্যে ফু দিচ্ছি আর প্লাস্টিকের শব্দ করছি, মানে কি বলবো, ওই শয়তানি আমিও কম করি না। ভিডিওটা দেখার সময় আমার খুব হাসি পাচ্ছিল। আর দেখো ওই দেখো মাম্মামের পাপা চলে এসেছে, আমি কল করেছিলাম না, কিছু শুনতে পাইনি, আমি তো ফু দিচ্ছিলাম আর শব্দ করছিলাম। তো দেখো চলে এসেছে। আর আমার মা ছিল ওখানে বসে, মাকে বললাম যে রসুনটা ছুলে দাও, তো মা ওখানে বসেছিল, মার সামনে তো ডাকতে পারি না, তো আমি এরকম হাত দিয়ে ঢং করে করে ডাকছিলাম। তো দেখো মাম্মামের পাপা চলে এসেছে। আর মাকে বললাম আমি যে দেখো মা আবার ঝগড়া করতে চলে এলো, ছাদে গেল একটুও মন টিকলো না, আবার ঝগড়া করতে চলে এলো, এটা বললাম। আসলে তো আমি কল করেছিলাম, মা তো বুঝতেই পারেনি। দেখো মাকে বললাম আমাকে একটু লঙ্কা দিয়ে যাও, কাঁচা লঙ্কা। তো ফ্রি আমাদের লঙ্কাগুলো ফ্রিজেই রাখি, তো সব সবজি ফ্রিজে থাকে, শুধু আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো বাইরে থাকে। আর দেখো মা আমাকে লঙ্কা দিয়ে গেল। আর দেখো ওই দিকে একটা আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা এসেছে, তো দুটা বাচ্চা এসেছে পাশের বাড়ির। তো মামামের পাপাও বাইরে গেল ওদেরকে দেখতে, এতক্ষণ সোফাতে বসেছিল আর ওদেরকে দেখার জন্য বাইরে গেল। তো দেখো বন্ধুরা, আমি এখন মশলাটাকে রেডি করে নিচ্ছি। আর আমি আজকে কি রান্না করছি বলো তো? বলো বলো কি রান্না করছি? আমি বলে দিচ্ছি দাঁড়াও। আজকে আমি রান্না করছি চিকেন। তো দেখো মাকে বললাম যে মশলাটাকে পেস্ট করে দাও, তো আমার মা মশলাটাকে পেস্ট করবে। তো আমাকে বলছে কি সব দিয়েছিস? আমি বললাম যে হ্যাঁ সব দিয়েছি। তারপর আমার মা বলে কি, মা মানে বুঝতে পারিনি আর আমি জল দিইনি। তো মা বলছিল জলই তো দিসনি, তো কি সব দিয়েছি বলছিস? আরে ও হ্যাঁ ভুলে গেছি। তো ওটা নিয়ে মার সাথে হাসাহাসি করছিলাম। দেখো মা জল দিচ্ছে মশলায়। তো এখন মা মশলাটা করে দেবে। আর আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা জানো তো দিল্লি থেকে কিনেছিলাম। আরও জানো কত কিছু ছেড়ে চলে এসেছি দিল্লি, কারণ আনবো কী করে, কত দূর। আর আমরা দিল্লি থেকে পুনে গেছিলাম, এখানে তো ডিরেক্ট আসিনি। তারপর আমরা দিল্লি থেকে পুনে গেছি, পুনে থেকে এখানে এসেছি। আর অনেক কিছু কুরিয়ার করেছি, তো আর কত কিছু কুরিয়ার করে বলো। আর জানো তো কী হয়েছে, দিল্লি গিয়ে না আমরা একটা টিভি কিনেছিলাম, এলইডি টিভি বত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো সেই টিভিটা আমরা কুরিয়ার করেছি, টিভি, এসি সব কিছু আমরা কুরিয়ার করেছি। এসিটা তো ঠিক আছে, আর দিল্লিতে তো ওই ওগুলো এসি চলে, ওই যে কী যেন এসিগুলোর নাম যেন কি, উইন্ডো এসি, হ্যাঁ মনে পড়েছে। তো দিল্লিতে না উইন্ডো এসি চলে, তো আমরাও কিনেছিলাম উইন্ডো এসি। কারণ তো তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা নিশ্চয়ই জানো যে আমরা ওখানে এসি কিনেছিলাম, কারণ তোমরা ব্লগে দেখেছ, আমি ব্লগে দেখিয়ে দিয়েছিলাম।
Vlogging shorts. আর দেখো বন্ধুরা, আজকে না মামামের পাপা চিকেনের পিসগুলো ছোট ছোট করে এনেছে। বলে কি আমি বলিই নি, ওরাই ছোট ছোট করে দিয়েছে, মানে দেখেইনি, ছোট ছোট করে ফেলেছে। আমি বলছি এটা চিকেন নাকি সোয়াবিনের মতো লাগছে, ভালো লাগছে না। তো আমার চিকেন রান্না কমপ্লিট, ভাত চিকেন সব কিছু রান্না হয়ে গেছে। আর এখন দেখো তোমাদেরকে তখন দেখাইনি যে আমি বিছানাটা তোলার পর কেমন লাগছে, ঠিক দেখতে গোছানোর পর কেমন লাগছে। তো দেখো মাম্মাম শুয়ে আছে বিছানায়, ঢং করে শুয়ে আছে, খুব গরম তো, তো ফ্যান চলছে, মাম্মা শুয়ে আছে। আর আমি দেখো তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার মার ঘর, তো এখানে আমার মা থাকে। আর যখন আমার শ্বশুর মশাই আসেন তখন এখানে থাকে, যখন মা না থাকে শ্বশুর মশাই আসেন তখনও এখানে থাকে। আর এখন শ্বশুর মশাই চলে গেছে, তো এখন আমার মাই আছে এখানে। তো দেখো এখানে এখানে সোফা রেখেছি, তো সোফাটাকেও গুছিয়ে নিয়েছি। আর দেখো এই ব্যাকগ্রাউন্ডটা আমার ভিডিও করার জন্য কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার তো খুব ভালো লাগে। আর আমি ভাবছি যে এটার চারপাশে না লাইট লাগাবো, সুন্দর করে লাইট আর ফুল দিয়ে দেবো, দেখতে আর অনেকটাই সুন্দর লাগবে। তো দেখা যাক কবে করা হয়, আগে তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যদি নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।